আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি সাজেক ভ্যালীতে। সাজেকে সাজেকের চমৎকার একটা ভিউ। এখন প্রায় দুপুরবেলা, চমৎকার ভিউ। আমরা এখন সাজেকে আছি। সাজেকে চমৎকার ভিউ। সাজেকে একটা চমৎকার একটা মসজিদ হয়েছে, চমৎকার একটা মসজিদ সাজেকে। এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এত সুন্দর একটা মসজিদ, খুব চমৎকার লাগতেছে। আশেপাশের চমৎকার ভিউ।